আমাদের আখলাক সুন্দর করবো ইনশাআল্লাহ, এই ভাইদের হক আদায় করবো ইনশাআল্লাহ। এই ভাইদের কাছে আমাদের তাদের যে পাওনাটা আছে সেই পাওনা পৌঁছাবো ইনশাআল্লাহ। তো আল্লাহ আমাদেরকে
আলহামদুলিল্লাহ, এই পর্যায়ে আপনাদের সম্মুখে পবিত্র কোরআন এবং হাদিসের আলোকে সংক্ষিপ্ত আলোচনা করবেন জনাব হযরত মাওলানা মহামূল্যবান নসিহত পেশ করার জন্য মাহফিলের পক্ষ থেকে সবিনয় অনুরোধ করছি।
داعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم. এই দক্ষিণ জানবল এলাকায় কোরআন হাদিসের আলোচনায় মাজলিসে আমাদেরকে আসার হাজির হওয়ার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। والذين معه أشداء على الكفار رحماء بينهم। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর মুহাম্মদ সহনশীল ছিলেন, সহানুভূতি ছিলেন। একজনের একটা কাঁটা ফুটলে কাছে মূল্য হলো একমাত্র মুসলিম আর মুমিনের। আল্লাহ রাব্বুল আলামিন জমিন তৈরি করেছেন, আসমান তৈরি, যে অন্যান্য মাখলুকাত তাদের কল্যাণের জন্য আল্লাহকে ভুলে গেছে। তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সম্মান সম্মান হিসেবে থাকবে, বনি আদমকে আমি যে মর্যাদা দিয়েছি সেই মর্যাদা হিসেবে থাকবে। যদি তোমরা আমার ওয়াদা পূর্ণ করো, যদি তোমরা আল্লাহকে আল্লাহ বলে মানো, এক আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী আপনি বলুন, এক আল্লাহ স্বীকৃতি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এইটা যারা ধরে রাখবে, সিঙ্গার ফুৎকার দেবেন, তার আসমানের দূরত্ব 13 কোটি 30 লক্ষ মাইল, পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড় সূর্য। প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, এরকম সাত আসমান। আল্লাহ পাক তার এই আমলকে কোনোদিন ধ্বংস করবেন না, কোনোদিন নষ্ট এই আমলের বদৌলতে তার পদমর্যাদা সম্মান সে পেয়ে শেষ ফয়সালা আল্লাহ পাক তাকে এমন জান্নাত দেবেন, যেই জান্নাতের সংবাদ মানুষ যদি আমি করি, যদি কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টানদের অনুসরণ করি, পাশে যদি কোনো মাদ্রাসা থাকে, সেই মাদ্রাসার মাওলানা, মুফতি, আলেম ওলামা আছেন, আমি তাদের সাথে সম্পর্ক রাখবো। কাদের সাথে সম্পর্ক? আলেম ওলামাদের সাথে। আর আলেম ওলামাদের কাছ থেকে আমি মাসালা জেনে আমি সেইভাবে চলার চেষ্টা করবো। রাজি আছেন?
মাহফিলের সম্মানিত সভাপতি মণ্ডলী এবং উপস্থিত মুসল্লিয়ানে কেরাম, সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। তাআলা অত্র এলাকার সমস্ত মানুষের উপরে শান্তি নাজিল।
অনেক ঝামেলা, জাতীয় ব্যক্তিত্ব, বেফাকের পরীক্ষার কারণে উনি এত ব্যস্ত যে সকালেও আসার কথা ছিল, একটু পরে জানিয়েছেন যে সকল হাজরিনদের কাছে।
বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, ইয়াতিয়া আহাদাকুমুল মাউতু ফায়াকুল, এ বান্দা, ইমানদার বান্দা, হারিয়ে কি নাহি লাজ। এই জন্য আমরা সম্মিলিত যদি ভাবে এখানে যারা আছে আলহামদুলিল্লাহ, যারা গত বছর লেখাইছি সেগুলো দিব, নতুন করে যদি দেই, আমরা গোলাম হোসেন ভাই বললেন
আনছি এক চামচ লন, 1800 টাকা কেজি দামের রসগোল্লা আনছি একটা লন, ঠিক কিনা? বন্ধুকে দিতে আপনি মজা পান না? উনি একটা ঘোষণা করলেন, এত তারিখে আমার রাজভবনে, আমার প্রাসাদের রাজধানীর এরিয়ার ভিতরে
বিভিন্ন জিনিসের উপরে হাত রেখেছো, ওই সমস্ত জিনিসের মালিক হয়ে যাবে। আমি স্বয়ং বাদশার শরীরের উপরে হাত রেখেছি, আমি স্বয়ং বাদশার মালিক হয়ে যাব। বাদশার মালিক হয়ে গেলে আমি বাদশার মালিক হয়ে যাব।
এবার সকলের কান খুলছে, আসলে তো ও বলদি না, মোরা বলদি। কথা কি বোঝা গেছে?